আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি সোহাগ মালয়েশিয়া থেকে চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আমি আছি আজ অনেক উঁচু পাহাড়ে। এখানে আমার বস ডরিয়ান গাছ রোপণ করেছে। এরকম অসংখ্য বাগান আছে আমার বসের ডরিয়ান। এই যে ডরিয়ান গাছ, তো এটা গাছটা ছোট, আর আমার পাশে আছে বড় বড় গাছ। এইসব গাছে আর কিছুদিনের মধ্যে ডরিয়ান ফল আসবে, যা মালয়েশিয়ার মধ্যে সবচেয়ে দামি ফল সে ডরিয়ান ফল। এর সাইডে অনেক গাছ আছে আমার বসের সব। আর আমি আছি এক উঁচু পাহাড়ে। পাহাড়টা, এগুলো সবই পাহাড়। এখানে অনেক অনেক সৌন্দর্য জায়গা আছে পাহাড়। তো খুব কষ্ট হয়েছে নিচ থেকে ওঠার সময়, খুব ধীরে ধীরে উঠছি, কারণ ঝুঁকিপূর্ণ জায়গা, এখানে কোনো সিঁড়ি নাই, মাটি বেয়ে বেয়ে উঠতে হয় এক পা দু পা করে। তো অনেক সৌন্দর্যময়। আর এখানে প্রচুর রোদ, আর রোদ হলেও তেমন কষ্ট নাই, এই কারণে প্রতিনিয়ত সকাল বিকাল বা দুপুর বৃষ্টি হয়। তো দেখেন কি অবস্থা, জায়গার শেষ নাই, অনেক জায়গা, জায়গার তো জায়গা, জায়গার শেষ নাই, পাহাড় পাহাড়। আর এখানে আমার বড় ভাই জুম্মন ছায়ার মধ্যে বসে আছে। এখন জুম্মন ভাইয়ের কাছে নিয়ে যাচ্ছি। দেখেন পাহাড়ি রাস্তা, এখন কষ্ট, উঠতে খুব কষ্ট হয়, তারপরে উঠতে হবে, কিছু করার নাই, যেহেতু পাহাড়ে উঠতে হবে, এখানে তো আর কোনো সিঁড়ি নাই, আস্তে আস্তে উঠতে হবে, যদি পড়ে যায় সমস্যা। এখানে আমার বড় ভাই জুম্মন বসে আছে ছায়ার মধ্যে। এই যে দেখেন কি অবস্থা। জুম্মন ভাই, কিছু বলবা নাকি আমার দর্শকের সম্বন্ধে?
হ্যাঁ ভাই, দর্শকে বলবো হলো ডরিয়ান বাগানে আজকে ঘাস কাটতেছি, আজকে পাম বাগানে কাজ নাই।
ও আচ্ছা,
আজ পাম বাগানে কাজ নাই, অতিরিক্ত গরম পড়তেছে, এই সময় একটু রেস্ট করতেছি।
এই পাহাড়টা কেমন উঁচা হবে যেখানে?
আর পাহাড়টা অনেক উঁচু, প্রায় আপনার হইলো চার থেকে পাঁচ কিলোমিটার উঁচু, এরকম বিশাল পাহাড়।
ও বিশাল। তো
এখানে আছে একটা ফলের জন্য, সেই ফলটা আমরা পাচ্ছি না, ওই ফলটা খালি একটু খুবই ভালো লাগে শরীরের ভিতর।
তো দেখেন পাহাড়গুলো। আচ্ছা ঠিক আছে জুম্মন ভাই, ভালো থাকেন আপনি। তো আমার দর্শকদের পাহাড় দেখাই, পাহাড়টা দেখেন, এই যে পাহাড়, পাহাড় পাহাড়, পাহাড়ের শেষ নাই। আমরা বহুত উঁচু জায়গায় আছি, বহুত উপরে আছি, অনেক উপরে জায়গায় আছি। রোদ তো, রোদের মধ্যে অনেক দেখানো খুব একটু কষ্টকর হচ্ছে। আর এই যে আস্তে আস্তে দেখেন, দেখার মতো অনেক জায়গা আছে। এখান থেকে মনে হচ্ছে পুরো মালয়েশিয়াই দেখা যায়। দেখেন পাহাড় আর পাহাড়, কত রকম পাহাড়। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।